দীর্ঘ বিশ বছর কোমায় থাকার পর মারা গেলেন সৌদির রাজপুত্র প্রিন্স আল ওয়ালিদ। কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও জামায়াত ক্ষমতায় আসতে পারবে না, বললেন বিএনপির স্থায়ী কমিটির গয়েশ্বর চন্দ্র রায়। শারীরিক খোঁজখবর নিতে জামায়াত আমিরের বাসায় গেলেন ধর্ম উপদেষ্টা। বিএনপির সমাবেশ স্থলের পাশে ককটেল বিস্ফোরণ, এলাকা জুড়ে আতঙ্ক। গোপালগঞ্জে গণগ্রেফতার নয়, দোষীদেরই ধরা হচ্ছে, স্বরাষ্ট্র উপদেষ্টা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত সংবাদ। দীর্ঘ বিশ বছর কোমায় থাকার পর মারা গেলেন সৌদির রাজপুত্র প্রিন্স আল ওয়ালিদ। সৌদি আরবের রাজ পরিবারের অন্যতম সদস্য এবং দীর্ঘ বিশ বছর কোমায় থাকা যুবরাজ প্রিন্স আল ওয়ালিদ বিন খালেদ বিন তালাল আল সৌদ শেষ পর্যন্ত মৃত্যুবরণ করেছেন। শনিবার উনিশে জুলাই ছত্রিশ বছর বয়সে তার মৃত্যু হয় বলে নিশ্চিত করেছে গালফ নিউজ। দীর্ঘদিন কোমায় থাকার কারণে তিনি আন্তর্জাতিকভাবে ঘুমন্ত যুবরাজ নামে পরিচিত ছিলেন। প্রিন্স আল ওয়ালিদ উনিশশো নব্বই সালের এপ্রিল মাসে জন্মগ্রহণ করেন। তিনি সৌদি ধনকুবের প্রিন্স আল ওয়ালিদ বিন তালালের ভাগ্নে এবং প্রিন্স খালেদ বিন তালাল আল সৌদের জ্যেষ্ঠ পুত্র। দুই হাজার পাঁচ সালে মাত্র পনেরো বছর বয়সে লন্ডনে সামরিক ক্যাডেট হিসেবে পড়াশোনার সময় ভয়াবহ সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হন যুবরাজ আল ওয়ালিদ। ওই দুর্ঘটনায় তার মাথায় মারাত্মক আঘাত ও অভ্যন্তরীণ রক্তক্ষরণ হয়। এরপর থেকেই তিনি কোমায় ছিলেন এবং আর কখনো জ্ঞান ফিরেনি। বিশ্ব সেরা চিকিৎসক, বিশেষ করে আমেরিকান ও স্প্যানিশ বিশেষজ্ঞদের চিকিৎসা সত্ত্বেও তার অবস্থার উন্নতি ঘটেনি। কোমায় থাকার দীর্ঘ বিশ বছর তিনি অচেতন অবস্থায় জীবন কাটান। মাঝে মাঝে তার অনিচ্ছাকৃত নড়াচড়া পরিবারের মাঝে ক্ষীণ আশার সঞ্চার করলেও তিনি পুরোপুরি সাড়া দেননি। তার পিতা প্রিন্স খালেদ দীর্ঘ বছর ধরে ছেলের চিকিৎসা ও পরিচর্যায় নিবেদিত ছিলেন। তিনি কখনোই লাইফ সাপোর্ট বন্ধ করার প্রস্তাবে সম্মত হননি। তার বিশ্বাস ছিল জীবন ও মৃত্যু একমাত্র সৃষ্টিকর্তার হাতে। সৌদি আরবের একটি বিশেষায়িত হাসপাতালেই প্রিন্স আল ওয়ালিদের শেষ সময় কাটে। তার মৃত্যু সংবাদে রাজ পরিবার ও দেশের জনগণের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। কোমায় থাকার দীর্ঘ সময়ের জন্যই তিনি ঘুমন্ত যুবরাজ নামে পরিচিত পেয়েছিলেন। শারীরিক খোঁজ খবর নিতে জামায়াত আমিরের বাসায় গেলেন ধর্ম উপদেষ্টা।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর মোহাম্মদ শফিকুর রহমানের শারীরিক অবস্থার খোঁজ নিতে তার বাসায় পৌঁছলেন অন্তর্বর্তী সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফাম খালিদ হোসেন। রোববার বিশ জুলাই দুপুরে তিনি ঢাকার বাসায় গিয়ে জামায়াত আমিরের সঙ্গে দেখা করেন। সেখানে তিনি ডক্টর শফিকুর রহমানের বর্তমান শারীরিক অবস্থার খোঁজ নেন এবং দ্রুত আরোগ্যের জন্য দোয়া করেন। এ সময় উপস্থিত ছিলেন জামায়াতের সহকারী secretary general advocate Ehsanul Mahbub Zobayer, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও সিলেট মহানগরীর আমির ফখরুল ইসলাম এবং ঢাকা মহানগরী উত্তরের মেডিকেল থানা আমির ডক্টর খালিদুজ্জামান। গতকাল শনিবার উনিশ জুলাই রাতে হাসপাতাল থেকে বাসায় ফেরেন জামায়াত আমির। এর আগে সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশে বক্তব্য দেওয়ার সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তাকে হাসপাতালে নেওয়া হয়। অসুস্থতার পর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাৎক্ষণিকভাবে হাসপাতালে গিয়ে তার খোঁজখবর নেন। এছাড়া বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ দেশ বিদেশের অনেক নেতাকর্মী ও শুভানুধ্যায়ী তার জন্য খোঁজখবর নেন ও সুস্থতা কামনা করেন। এদিকে জামায়াত আমিরের শারীরিক অবস্থার খোঁজ নিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি নিজের প্রেস সচিব শফিকুল আলমকে হাসপাতালে পাঠান। এক ফেসবুক পোস্টে জামায়াত আমির ডক্টর শফিকুর রহমান প্রধান উপদেষ্টা ইউনূসকে ধন্যবাদ জানিয়েছেন। কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও জামায়াত ক্ষমতায় আসতে পারবে না, বললেন গয়েশ্বর চন্দ্র রায়। কিয়ামত পর্যন্ত জামায়াতে ইসলামী বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, একাত্তর এর রাজাকাররা দেশ চালাবে, এটা অসম্ভব। রোববার বিশ জুলাই দুপুর বারোটার দিকে মুন্সিগঞ্জে শ্রীনগর উপজেলার দামলাতে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সুপুর নিজ বাড়িতে আয়োজিত এক অনুষ্ঠানে অংশ নিয়ে সাংবাদিকদের এই কথা বলেন গয়েশ্বর চন্দ্র রায়। গয়েশ্বর চন্দ্র বলেন, জামায়াতের যেসব দাবি সেগুলো নির্বাচনী প্রক্রিয়া বাধাগ্রস্ত করতেই করা হয়েছে। আওয়ামী লীগ না থাকলে বিএনপি ক্ষমতায় আসবে, এটা জামায়াত সহ্য করতে পারছে না। আমি জানি কিয়ামত পর্যন্ত বাংলাদেশে জামায়াত ইসলামীর রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে না, অন্য দল আসবে কিন্তু ওরা আসবে না। তিনি আরো বলেন, জামায়াত পাকিস্তান বিরোধীও কাজ করেছে, তারা পাকিস্তানেও কোনো আসন পায়নি। জামায়াত ভারতেও আছে, তারাও জনগণের ভাষা বুঝতে চায় না, তাদের মতলব ফাঁসিয়ে দিতে চায়। যারা একাত্তরকে স্মরণ করতে চায় না তারা বলে ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছে, তাদের কথা শোনার সময় বাংলাদেশের মানুষের নেই। অনুষ্ঠানে আরো উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সুপু ও মুন্সিগঞ্জ জেলা বিএনপি।
বিএনপির সমাবেশ স্থলের পাশে ককটেল বিস্ফোরক, এলাকা জুড়ে আতঙ্ক। শরীয়তপুরের নড়িয়ায় বিএনপির পূর্ব ঘোষিত সমাবেশ স্থলের কাছে বেশ কিছু ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে এলাকা জুড়ে আতঙ্ক দেখা যায়। রোববার বিশ জুলাই সকাল সাড়ে দশটার দিকে পৌরসভার মাতবর বাজার এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয় বিএনপি ও পুলিশ সূত্রে জানা যায়, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মহিউদ্দিন আহমেদ জিন্টুর নেতৃত্বে তার নেতাকর্মীরা ও উপজেলা বিএনপির একটি অংশ সমাবেশের আয়োজন করে। তাদের পূর্ব ঘোষিত সমাবেশটি নড়িয়া পৌরসভার মাতবর বাজার এলাকায় রোববার দুপুরে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এদিকে সকালে সমাবেশ স্থলের পাশেই দুই দফায় ককটেল বিস্ফোরণ ঘটায় দুর্বৃত্তরা। এই ঘটনার পরপরই স্থানীয় নেতাকর্মী ও সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এদিকে খবর পেয়ে ঘটনাস্থল থেকে বিস্ফোরিত কয়েকটি ককটেলের আলামত উদ্ধার করেছে পুলিশ। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। নড়িয়া উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলী হায়দার খান বলেন, আমাদের শান্তিপূর্ণ সমাবেশকে বানচাল করতে পরিকল্পিতভাবে এই ঘটনা ঘটানো হয়েছে। আমরা দোষীদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই। এ বিষয়ে শরীয়তপুরের অতিরিক্ত police super doctor Ashik Mahmud বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। এছাড়া এলাকার নিরাপত্তার কথা ভেবে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। গোপালগঞ্জে গণগ্রেফতার নয়, শুধুমাত্র দোষীদেরকেই ধরা হচ্ছে, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। গোপালগঞ্জে সাম্প্রতিক সহিংসতার ঘটনায় সরকার গণগ্রেফতারের পথে হাঁটছে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা lieutenant general of Mohammad Jahangir Alam Chowdhury. তিনি বলেন, দোষীদের আইনের আওতায় আনা হচ্ছে, তবে নিরাপদ কাউকে হয়রানি না করার জন্য পরিষ্কার নির্দেশনা দেওয়া হয়েছে। রোববার বিশ জুলাই দুপুরে সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটি ও ঢাকা মহানগরের বিশেষ আইন শৃঙ্খলা সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, এ ঘটনায় গণগ্রেফতার হচ্ছে না, যারা অন্যায় করেছে শুধু তাদেরকেই গ্রেফতার করা হচ্ছে, নির্দোষ কাউকে হয়রানি করা হবে না। এ বিষয়ে কঠোর নির্দেশনা দেওয়া আছে, যে পরিস্থিতি তৈরি হয় সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে। তিনি আরো জানান, ঢাকার সব ডিসি, র্যাবের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা এবং সেনাবাহিনীর সদস্যদের সঙ্গে বৈঠকে সাম্প্রতিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। তাদের বক্তব্য অনুযায়ী আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়েছে। সাংবাদিকরা যখন জানতে চান আসলেই কি পরিস্থিতির উন্নতি হয়েছে, তখন তিনি বলেন, আপনারাই তো সবচেয়ে ভালো জানেন, আমি বললেই তো আপনারা বিশ্বাস করবেন না, আপনারাই বিচার করুন পরিস্থিতির বাস্তবতা।
গোপালগঞ্জের ঘটনার প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ঘটনা ঘটেছে এটা সত্য, আমরা তা অস্বীকার করছি না। তবে ঘটনা ঘটার পরই আমরা ব্যবস্থা নিচ্ছি। অতীতেও ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন স্থানে অনেক কিছু হয়েছে, তবে পদক্ষেপই মুখ্য বিষয়। আওয়ামী লীগ ঘোষিত হরতাল নিয়ে প্রশ্নের উত্তরে তিনি বলেন, দুটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। আগে যেখানে বড় ধরনের ক্ষয়ক্ষতি হতো সেখানে এবার অনেকটাই নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয়েছে। হরতাল আদৌ হয়েছে কিনা সেটা আপনারাই বলুন। গোপালগঞ্জে পুলিশ মামলা করবে কি না এ বিষয়ে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে বলে জানান তিনি। আপনারা নিজেরাই দেখেছেন সেখানে কি ঘটেছে, তাই পুলিশের করণীয় নির্ধারণে পদক্ষেপ নেওয়া হয়েছে বলেন তিনি। ভবিষ্যতের জাতীয় নির্বাচন কিভাবে পরিচালিত হবে এবং আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্নে তিনি বলেন, এই বাহিনী দিয়েই নির্বাচন সম্ভব, তাদের প্রস্তুত করা হচ্ছে, প্রশিক্ষণও চলছে, নির্বাচন পরিচালনায় কোনো অসুবিধা হবে না। তিনি আরো বলেন, আপনারা যে প্রশ্ন করছেন সেটাই গণতন্ত্রের সৌন্দর্য, তবে মত প্রকাশের ক্ষেত্রে যেন শালীনতা বজায় থাকে সেটাও গুরুত্ব সহকারে দেখা উচিত। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।